আজ আমি আলোচনা করব The Psychology of Money, Morgan Housel রচিত একটি বিখ্যাত গ্রন্থ, যেখানে অর্থ, বিনিয়োগ ও ধনী হওয়ার পিছনের মনস্তত্ত্ব নিয়ে আলোকপাত করা হয়েছে। ১০টি কনসেপ্ট বা ধারণা আপনার জীবনকে বদলে দিতে পারে। অর্থ নিয়ে বুদ্ধিমান হওয়া বা অতি বুদ্ধিমান হওয়া। অর্থ ব্যবস্থাপনায় সফলতা মানেই যে আপনাকে অর্থনীতিতে পিএইচডি করতে হবে তা নয়। সাধারণ বোধশক্তি, শৃঙ্খলা ও ধৈর্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানুষ বাস্তব নয়, অভিজ্ঞতার উপর ভিত্তি করেই সিদ্ধান্ত নেয়। আমরা অর্থ সম্পর্কে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, পরিবার ও সময়কালের প্রভাবে সিদ্ধান্ত নেই, যুক্তিবাদী বিশ্লেষণ নয়। সম্পদ মানে আপনি যা দেখান না, আপনি যা কিনে দেখান, গাড়ি, পোশাক, তা সম্পদ নয়। প্রকৃত সম্পদ হলো যা আপনি খরচ না করে জমিয়ে রাখেন। ধৈর্য ও সময় সবচেয়ে বড় পুঁজি। চক্রবৃদ্ধি সুদের জাদুর সময়ের সাথে বৃদ্ধি পায়। ওয়ারেন বাফেটের সাফল্যের মূল রহস্য তার দীর্ঘ সময় ধরে বিনিয়োগ ধরে রাখা। স্বাধীনতাই সত্যিকারের ধন। অর্থের চূড়ান্ত উদ্দেশ্য হল স্বাধীনতা, যা আপনি করতে চান, যাকে সময় দিতে চান, তাই করার সুযোগ। যথেষ্ট জানা একটি শক্তি। লোভ সীমা ছাড়িয়ে গেলে ধ্বংস অনিবার্য। কতটুকু সম্পদ আপনার জন্য যথেষ্ট তা জানাটা শান্তি ও সাফল্যের চাবিকাঠি। দুর্ভাগ্য ও সৌভাগ্য দুটোই জীবনের অংশ। সফলতা ও ব্যর্থতা অনেক সময়ই ভাগ্যের কারণে হয়, তাই কাউকে বিচার করার আগে তার প্রেক্ষাপট বুঝতে হবে। ভবিষ্যৎ অনিশ্চিত, নমনীয় হন। অর্থনৈতিক সিদ্ধান্তে নমনীয়তা ও ঝুঁকি সামলানোর কৌশল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনয়ী থাকুন, অহংকার করবেন না। আমি ভুল হতে পারি, এই মনোভাব আপনাকে ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করতে পারে। সর্বশেষ কনসেপ্ট, ভালো অর্থনৈতিক আচরণ ভালো জ্ঞান। আপনি কিভাবে আচরণ করছেন, ব্যয় করছেন, সঞ্চয় করছেন, ঝুঁকি নিচ্ছেন, তা তাত্ত্বিক জ্ঞানের চেয়েও গুরুত্বপূর্ণ।
আশা করি এই ধারণাগুলো আপনাদের কাজে আসবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।